তোরা কেউ আমায় চিনতে পারিসনি তো? চিনবি কি করে বড়াই, চিনবি কি করে? তোরা তো আমার রূপ যৌবন দেখেই পাবি। তাই আসল নকল চেনার চোখে অনেকদিন আগেই তোদের ছানি পড়ে গেছে। তাই তাই মেয়েরা তোদের এখন কান ধরে বসায় আর ওঠায়, এই বসায় আর ওঠায়।
আমিও কান ধরে উঠবো আর বসবো যদি তুমি আমায় ভালোবাসো।
কোন মুখ পড়া রে? আরে আরে তুই জাহান্নামী।
গালাগালি তো নয়, যেন পাহাড়ি মৌচাকের মধু।
কেন কেন তুই আমার লাথি খাবি শুধু শুধু?
শুধু কেন হবে, তোমায় যে আমি করবো আমার বধূ।
ভাবিনি এমন দিনে আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, মরদে মরদে বিহা করবে। জেগে নাকি স্বপ্নে দেখি, জেগে নাকি স্বপ্নে দেখি, তোমরা কি কেউ ইয়াকে ঝাঁটা মারবে? শোন মুখ পোড়া, শোন শোন, তোর কথা শুনে আমি খুব প্রীত হয়েছি, কিন্তু মুখ পোড়া তুই কি জানিস আমাকে বিয়ে করার শর্ত কি?
তোমার সব শর্ত মানতে আমি রাজি, ভালো মানুষের ঝি।
এর চেয়ে আর ভালো কথা হয় নাকি? তাহলে তাহলে শোন জহন্নামে, আমাকে বিয়ে করতে হলে তোকে রোজ সকাল বিকেল চারশো কুড়ি বার কান ধরে উঠবোস করতে হবে। বল রাজি?
রাজি মানে আমি এখনই শুরু করে দিচ্ছি।
রোজ রাত্রে আমার এই গোটা পায়ে আড়াইশো গ্রাম তেল মালিশ করতে হবে, বল পারবি?
তোমার জন্য আমি সব করতে পারবো সুন্দরী।
তাহলে তাহলে চালিয়ে যা, চালিয়ে যা। এক দুই তিন চার পাঁচ।
এ কি রে কালকেউটে, তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ পাগল হয়েছি, তবে এমনি নয়, ওই রূপসীর রূপে।
তাই নাকি? তা কে তুমি রূপসী?
এই চুপ, ডিস্টার্ব করবি না। এই এই তুই চালিয়ে যা, চালিয়ে যা। শালা
একটা পাগলা মা মেয়ে মানুষের খপ্পরে পড়ে তুই কিনা কান ধরে উঠবস করছিস? আগে দেখেছিস ও শালা বেটা ছা না বিটি ছা?
হ্যাঁ তার মানে
ওরে শালা, এই যুগের পোশাক দেখে ছেলে মেয়ে বিচার করা যায় না। এদেশের মেয়ে চিনতে গেলে আসল রূপ যাচাই করতে হয়। এ কি রে কালকে, এ শালা কোন জাতের মেয়ে?
এত এ তো সারা বেটা ছেলে। দাঁড়া সালা, তোকে দেখাচ্ছি মজা।
এই মারিস নি ভাই আমার, মারিস নি, মারিস নি ভাই। পরের জন্মে মেয়ে হয়ে আমি তোকে বিয়ে করব কেমন? এই জন্মে নাই বা পেলাম তোমায়, পর জন্মে।
এই জন্মে নাই বা পেলাম তোমায়, পর জন্মে যেন পাই, আমি থাকিব গো তোমারই আশা।
শালা তোর মেয়ে হওয়ার স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
কালকেটে ওকে ছেড়ে দে,
এমনিতে বইয়ের বোটা পায়ে লাঠি খেয়ে শালা জান একেবারে লবে যান, তার উপর তুই মারলে একেবারে শালা ওই নিমতলার ঘাটে বলে হরি হরি বলা বলা হরি হরি বলা। শেষ।
কালকেটে ওকে ছেড়ে দে।
শালা মানুষ না, ওরে বাপরে, শালা হাত তো নয় যেন শালা চিতাবাঘের থাম। আহা, শান্তি শান্তি শান্তি।
এদিকে আয়, এদিকে আয়। এবার বল দেখি, তুই মেয়ে সেজে ঘুরছিস কেন?
প্রাণের দায়ে ওই শালি বইয়ের মুড়ো ঝাঁটার হাত থেকে বাঁচাচ্ছে, কিন্তু এই শালা যে আমাকে মেয়ে ভেবে আমার উপর উপরে হামলে পড়ে, তা আমি কি করে জানি? হ্যাঁ
ঠিক আছে, তুই যা এখান থেকে যা।
ঠিক আছে, ঠিক আছে, আমি চলেই যাচ্ছি। এই এই দুঃখ করে না আমার মান্তু শোনা, পরের জন্মে বিয়ে হইস আমি তোমায় বিয়ে করবো কেমন? ছাড়, আমি তোমায় বিয়ে করবো কেমন? ভেড়া গুঁজে খাওয়াবো, শালা ভেড়া সাজিয়ে গলায় দড়ি দিয়ে তোকে মাটি দেবো। শালা
তবে রে শালা তোকে আজ আমি মেরেই ফেলবো।
ওরে বাবা রে বাবা রে বাবা, মারতে নেই গো, মারতে নেই গো, আমার একমাত্র প্রাণের স্বামী, আমি তোমার বউ হই গো। বউ বউ, আরে কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। শালা ঢাক দেখে না, দেখ।
বলি বলি হারি তোর কাণ্ড জ্ঞান, একটা ছেলেকে মেয়ে ভেবে তুই কিনা কান ধরে উঠবস করছিস?
কি আর বলবো ভাই, ওই শালা ফোর টোয়েন্টিটা যে মেয়ে সেজে।
যাক, যা হয়েছে চেপে যা, কেউ যখন দেখেনি তখন পাঁচ কান না করাই ভালো। আমি দাদাকে বলে তোর একটা লাল টুকটুকে বউয়ের ব্যবস্থা করছি।
ধুর শালা, ও কথা দাদাকে বলে নাকি? তাছাড়া খুন করা যাদের পেশা।
নেশাটা একটু ফিকে হয়ে গেছে। আরে কে তোমরা বাবা?
একটু মদ হবে?
মদ নয় রানী, তোমাকে আমি আমার সব দেব।
কালকেটে ওটা দাদার মাল, ওর সঙ্গে বাজে ব্যবহার করবি না।
দেখ তেরি তোর দাদা, এই আজ একে আমার চাই।
না, আগুন নিয়ে খেলা করবি না, দাদা জানতে পারলে।
কেউ জানতে পারবে না, তুই এখান থেকে ফুটে যা।
বেশ, আমি চলেই যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই কালকে উঠে, যারা যে পাতে খায় সেই পাতেই ফুটো করে, তাদের জীবনে কালো ছায়া কেউ সরাতে পারে না রে, কেউ সরাতে পারে না, স্বয়ং ভগবানও না।
শালা জ্ঞানের অবতার, তুমি আমার বুকে এসো সুন্দরী।
এই এই, তুমি আমার হাত ধরলে কেন? আমি কি মাতাল নাকি? হ্যাঁ, হাত ছাড়ো, ছেড়ে দাও বলছি।
না সুন্দরী, আজ যে তোমাকে আমার চাই। তুমি যে আমার দুরন্ত খিদে সুস্বাদু খাবার,
আহ, ছাড় ছাড় জানোয়ার, নইলে কিন্তু আমি চিৎকার করবো। বাঁচাও,
কেউ বাঁচাতে পারবে না সুন্দরী, কেউ না।
কে আছো আমাকে বাঁচাও!
তোর মতো বিপদধারী জানোয়ারের জম
আবার তুই বুঝতে পারছি নিয়তি তুই চুলের মুঠি ধরে টানছে, তুই তার কাছেই যা জানো।
নিয়তি কার চুলের মুঠি ধরে টানছে তুই প্রমাণ কর শয়তান।
দ্বিতীয় গুলিটা যদি তোর বুকে নিতে না চাস তাহলে ওকে ছেড়ে দে শয়তান।
দিলাম, কিন্তু ছায়া শুনিবি শান্তি নীর। এই জয়পুরের বুকে তোদের এই নারকীয় খেলা কবে শেষ হবে বলতে পারি?
যেদিন এই জয়পুরের বুক থেকে সরে যাবে শয়তানের কালো হাতের থাবা, বন্ধ হবে অন্যায়, অত্যাচার, অবিচারের খেলা, সেই দিন, তার আগে নয়, তার আগে নয়।
সাত মন তেলও পড়বে না আর রাধাও নাচবে না। সুতরাং এদের বিষাক্ত বায়ু এই জয়পুরের আকাশ বাতাসকে দূষিত করে তুলবে।
এই যে, এই যে হিন্দি সিনেমার লড়াকু হিরো, এইভাবে কি তুমি আমার হৃদয়টা জয় করতে পারবে?
আমি গ্রাম বাংলার সহজ সরল ছেলে, তাই বলে এত পাষাণই নয় যে একজন পাষাণের কাছে জল ভিক্ষা চাইবো।
তার মানে আমি
হৃদয়হীনা শাশ্বত নারী সমাজের কলঙ্ক।
না
আর তুই একজন কুৎসিত কদর্যহীনা নারীর মডেল।
না না।
No, never, it is absurd.
Yes, it is absolutely correct. নারী সুন্দর হয় কিসে জানেন? তার সম্ভ্রম আর লজ্জায়। সে লজ্জাই তো আপনার নেই, তাহলে আপনি কিসের সুন্দরী, কিসের এত অহংকার আপনার?
তার মানে সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না স্কাউন্ডেল। হাজার চেষ্টা করলেও তুমি কখনোই আমার পদ সেবা করার যোগ্য নয়। তুমি তুমি আমাকে চড় মারলে?
না, শালীনতার শেষ সময়টুকু ছাড়িয়ে যাওয়ার যোগ্য পুরস্কার দিলাম।
কি বললে? আমার গায়ে হাত তোলার অধিকার তোমাকে কে দিয়েছে?
জানি আপনার টাকার খেলায় আদালতের রায়ে আজ আর আপনি আমার স্ত্রী নন, কিন্তু সমাজ সংসার সমাজ সংসারের বুকে দাঁড়িয়ে মানবিকতার আদালতে আজকের এই আচার ব্যবহারের কি জবাব দেবেন?
আমি কারোর কাছে আমার কাজের কৈফিয়ত দেব না।
তাহলে তাহলে এই শান্ত সুশীতল গ্রামের বুকে উচ্ছৃঙ্খল জীবন যাপন করছেন কেন? কি চান আপনি?
আমি চাই আমি আমার রূপ যৌবন দিয়ে তোমার কে উত্তেজিত করার। এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমি তোমাকে যা করতে পারিনি, আমি চেয়েছিলাম আমার রূপ যৌবন দিয়ে তোমার জীবনটাকে উত্তেজিত করে তুলতে।
অনন্য দেবী, পুরুষের কাছে নারীটাই যদি সব হতো তাহলে তারা বিয়ে না করে ওই পতিতালয়ে যেত।
তুমি
নারীর রূপ যৌবন আর শরীরের মধ্যে যে হৃদয়, প্রেম, প্রীতি, শ্রদ্ধা, ভালোবাসা নামক বস্তুগুলো আছে, সেগুলোকে উপলব্ধি করার মতো শিক্ষা, বিবেক, মনুষ্যত্ব আপনার কোনো কালও ছিল না, আর আজও নেই।
না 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 না।
ইয়েস! একদিন কলকাতার বুকে দাঁড়িয়ে আপনি আমায় বলেছিলেন কলকাতা ছেড়ে চলে যেতে, ভবিষ্যতে আপনার যেন সামনে না আসি।
কুশল,
তাই আজ এই জয়পুরের মাটি দাঁড়িয়ে আমি আপনাকে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ওই বহুকিনী পোশাক আর মায়াবিনী মন নিয়ে জয়পুর ছেড়ে চলে যাবেন।
কুশল,
আপনার ওই নগ্ন বিবস্ত্র ছবিটার মুখে কান্না শোভা পায় না অন্য দেবী, কান্না শোভা। ও ছবি শুধু কাঁদাতে জানে, কানতে নয়। তাই আমি জোড়হাত করে মিনতি করছি, আপনার ওই মেকি কান্নার মোহজাল বিস্তার করে এই জয়পুরের আকাশ বাতাসকে দূষিত করবেন না।
কুশল।
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি।
পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি, জ্যোৎস্না ফোটেনি, জ্যোৎস্না।
চলে গেল অপমানে আমার দশা দেহটা চলে পুড়ে ছাই হয়ে গেল। এতদিন আমার শিক্ষা দীক্ষা আমাকে কখনো কোথাও অপমানিত হতে দেয়নি, অথচ আজ আজ ওর কাছে।
স্বামীর কাছে চূর্ণ হয়েছ, এতে লজ্জার কি আছে অনন্যা?
অশান্ত, তুমি কি বলছো তুমি?
যা চিরন্তন সত্য, যা ঘটবে আমি আগে থেকেই জানতাম।
তার মানে তুমি আমাকে
ভালোবাসার অভিনয় করে এই শিক্ষা দিতে চেয়েছিলাম, কাচ আর কাঞ্চন এক জিনিস নয়। যাকে তুমি অনাদরে দূরে সরিয়ে রেখেছো সে কাঞ্চন, আর যাকে তুমি আদরে সোহাগে বুকে জড়িয়ে ধরতে চাইছো সে কাচ। সে তোমার বুকটাকে রক্তাক্ত ক্ষত বিক্ষত করতে পারে, কিন্তু ভালোবাসার বাড়ি সিঞ্চন করতে পারে না অনন্যা, ভালোবাসার বাড়ি সিঞ্চন করতে পারে না।
অশান্ত, অশান্ত, আমি
কুশিক্ষার কবলে পড়ে সারা জীবন শুধু ভুল পথেই ছুটেছ। যারা তোমার জীবনকে আলোকিত করার স্বপ্ন দেখেছে তারা কেউ চন্দ্র কিংবা সূর্য নয়, তারা বিদ্যুতের ঝিলিক, হঠাৎ আসে আবার হঠাৎ মিলিয়ে যায়।
অশান্ত, তার মানে তুমি
একটা চরিত্রহীন লোভী মাতাল, যে লোভের বশবর্তী হয়ে তার জন্মদাতা পিতাকে খুন করতে চায়, তার জীবনে নারীর মর্যাদা কতখানি এবার তুমিই বিচার করো অনন্যা।
অশান্ত, তুমি
মায়ের দু চোখে জ্বলে ওঠা প্রতিহিংসার আগুন নেভাতে এই সমাজের চোখে একটা জঘন্য অপরাধী আমি খুনি, যার শেষ পরিণতি ফাঁসি কিংবা যাবজ্জীবন জেল।
অশান্ত, অশান্ত,
আর কুশল, কুশল পুরুষ সমাজের আদর্শের প্রতীক, শাশ্বত নারীদের স্বপ্নে চাওয়া শিবের নাই স্বামী, আর সাধারণ জনগণের কাছে সে পরিত্রাতা ভগবান, যে শুধু দিতে জানে নিতে নয়, ভালোবাসতে জানে কিন্তু ভালোবাসার কাঙাল নয়।
অশান্ত, অশান্ত, এসব কথা তুমি আমাকে আগে কেন বলনি? কেন আগে তুমি আমার জীবনের ভুল ভাঙিয়ে দাওনি?
ফুলকে ফুল করে ফুটিয়ে তুলেই তো পাবে জীবনের সার্থকতা। তাছাড়া তাছাড়া অন্ধকারে না হাঁটলে আলোর স্বাদ পাবে কি করে? কেমন করে বা জানবে এই অশান্ত আর ওই রূপকের অন্ধকার জীবনের সঙ্গে কুশলের দিব্যজ্যোতির তফাৎ?
তোমার অবজ্ঞার ঘৃণার তীরে সে রক্তাক্ত ক্ষতবিক্ষত। তাই যদি পারো তার পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও। তার নির্মল পবিত্র ভালোবাসায় তুমি নিজের জীবনকে পূর্ণ করো অনন্যা, সার্থক করো।
কিন্তু কিন্তু আমার এই হাজার অপবাদ সে কি ক্ষমা করবে?
পারবে, পারবে, কারণ ওরা যে ঈশ্বরের আশীর্বাদ ধন্য ক্ষমার পাহাড়, ক্ষমা করাই যে ওদের একমাত্র কর্ম। তাই সব শেষে তোমার জন্য রইল আমার শুভ কামনা। তুমি কুশলের মতো আদর্শ পুরুষের যোগ্য সহধর্মিণী হয়ে তুমি সুখী হও অনন্যা, তুমি সুখী হও, তুমি সুখী হও অনন্যা।
অশান্ত, অশান্ত, অশান্ত! সুখী হও বললে কি সুখী হওয়া যায় অশান্ত? না না না, আমি তার জীবনে কোনো ক্ষতি চাই না। আমি শত দুঃখ কষ্টকে পার করে তার জীবনে আবার ফিরে যাব। তা সেখানে গিয়ে তার পা দুটো ধরে জড়িয়ে ধরে আমি ক্ষমা চাইবো আর বলবো, মার সকল দুঃখের প্রদীপ জেলে দিব, জেলে করব সমর্পণ। আমার ব্যথার পূজা হয়নি সমর্পণ, আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব, গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমর্পণ, আমার সকল দুঃখের প্রদীপ।
জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠে না ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে তে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে তা নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হাই কত গন্ধ ছড়ায়, ঘরের ছেলে ঘরের কাছে নিজের বিলায়, জালে জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, ঘরের ছেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো মন, ওরে তোর মতো মন মায়ের পায়ে নেই রে ভুয়ো আবরণ, মায়ের পায়ে জবা হয়ে ফুট না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ফুট না ফুটে মন।
ভৈরব, দেখো তো কারা এত বাইরে কোলাহল করছে।
ঠিক আছে দিদি, আমি এক্ষুনি যাচ্ছি।
এবার ওই সজ্জনদের পরিত্রাণ করে তুই শয়তানদের শাস্তি দে মা, শয়তানদের তুই শাস্তি দে, যেন একটা শয়তানও তোর কাছ থেকে মুক্তি না পায়, যেন কেউ এসে না বলে
রক্ষা কর মা, দয়া করে দয়া করে তুই আমাকে রক্ষা কর।
কে তুই, কি তোর পরিচয়?
আমি জয়পুর এলাকায় একটা সরল সোজাসিধে মানুষ মা, নাম রতিকান্ত সাহা।
রতিকান্ত সাহা। তুই সত্যি একজন সহজ সাদাসিধে মানুষ। তাহলে তোর কি এমন শত্রু আছে যার জন্য তোকে এই মায়ের মন্দিরে আসতে হয়েছে?
সে আমারই ছোট ছেলে মা, ছেলে হয় কিনা বাবাকে খুন করতে চায়।
আর তোর বড় ছেলে?
সে তো কবেই পাগল হয়ে গেছে।
মিথ্যে কথা, আপন স্বার্থ সিদ্ধির জন্য তুই তাকে পাগল করে দিয়েছিস।
মা কি বলছিস তুই?
হ্যাঁ,
আমি
তুই নিজেকে খুব বেশি চালাক মনে করিস তাই না? তাই আজ তোর সব চালাকি এবার ধরা পড়ে যাবে। কি হলো বল?
আমার ছেলেগুলো ওরকম ছিল না মা। ও শান্তনু একটা বোকারে ছেলে আর বাজে মেয়ের পাল্লায় পড়ে আমার ছেলেটা।
না, কারোর পাল্লায় পড়ে নয়, তবে আজ তোর ছেলে।
কিন্তু আমি জ্ঞানবশত কোনো পাপ করিনি।
মা, মা গো, মা, তোর সামনে কি সুন্দর একটা শয়তান মিথ্যে কথা বলে চলেছে। ওকে তুই শাস্তি দে মা, ওকে তুই শাস্তি দে। জয় মা মুন্ডমালিনী।
হায় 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 কলিকাল, তোর কাছে বাঁচতে এসে মরবো নাকি মা?
না, তুই মরবি তোর নিজের ছেলের হাতে।
ছেলেগুলো কি একটু সুপটে ফেরানো যায় না মা?
না, এখন এখন ওদের সারা শরীরে প্রবাহিত হচ্ছে শুধু তোর রক্ত। তাই মায়েরও সাধ্য নেই তাকে সুপথে ফিরিয়ে আনে।
তাহলে বিফল মনোরথে ফিরে যায় মা। যত নষ্টের মূল ওই মাতাল লম্পট ফেরব্বাই অশান্ত, ওকে যদি আবার সামনে পেতাম
তাহলে তার মাথাটা চিবিয়ে খেতে, তাই না শয়তানের শিরোমণি রতিকান্ত সাহা?
কে? এ তুমি কি বলছো বাবা? তুমি আমার ছেলের বন্ধু।
তাই বুঝি তোমার শত্রু হয়ে গলায় কাটার মতো বিঁধছি, তাই না রতিকান্ত সাহা?
না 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 না, তা কেন হবে? তবে বলছিলাম কি বাবা, যদি রূপক একটু বুঝিয়ে বলতে তাহলে আমার এত কষ্টের পয়সাগুলো এইভাবে নষ্ট করে আমাকে সর্বশান্ত করতো না।
বাপের পয়সা ঠিক এমনি ভাবে ধ্বংস হয় রতিকান্ত সাহা। কারো কোথায় তা সহজে রোধ করা যায় না, আর যাবেও না।
তাই এখানে কাল বিলম্ব না করে যাও রতিকান্ত সাহা, চোখের সামনে তোমার সমস্ত সংসার ধ্বংস হওয়াটা নিজের চোখে দেখবে বলে তুমি এখান থেকে চলে যাও।
না, আমি নিজের হাতে নিজের ছেলের রক্তে হাত রাঙিয়ে প্রমাণ করে দেবো যে আমি রতিকান্ত সাহা। সুতীক্ষ্ণ বুদ্ধির ছুরি দিয়ে ফালা ফালা করে কেটে নিজের দুর্বার গতিতে নিজের লক্ষ্য পথে এগিয়ে যাবে যাবে।
অশান্ত, ওই শয়তানের কুচক্র কোনো দিন কি সফল হবে?
না, কারণ রূপক এখন হেরোইনের নেশায় বুঁদ হয়ে গেছে মা। যে নেশায় তার বাবার বুকে ছুরি বসানোটা তার কাছে এখন জলভাত।
সাবাস, এই তো চাই। এই না হলে আমার সন্তান যে মায়ের আদেশ পালন করতে হাসতে হাসতে ওই আগুনের গহ্বরে পা দিতে পারে, সেই হচ্ছে আমার সন্তান।
মা, আমি তোমার ছেলে মা, তোমার প্রতিশোধ স্পৃহার জ্বলন্ত মশাল, যে তোমার আদেশ পেলে সব কিছুকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারি মা।
হ্যাঁ, তার জন্য তুমি প্রস্তুত হও অশান্ত। সেই আগুনের অগ্নিকুণ্ড হবে তোমাকে জ্বলন্ত আগুনে ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই জানবো তুমি আমার সন্তান। তাই তাই আজ থেকে আমার আদেশে হবে তোমার,
বলো মা, বলো, কি তোমার আদেশ? আমি আমি আমার জীবন দিয়েও সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করবো মা গো, অক্ষরে অক্ষরে পালন করবো।
আমার আদেশ।
জল আগুন জল আগুন জল, প্রতিশোধের আগুন যার, যারে গিয়ে শিখা তোদের পথ দেখাবে মহাকাল, যার আগুন পথ দেখাবে।
পথ দেখাবে মহাকাল, প্রতিশোধের আগুন জাল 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 তোরা, প্রতিশোধের আগুন জাল জাল আগুন জাল আগুন জাল আগুন জাল।